কোরআনের দিকে আপনি তাকালে পড়তে পাবেন। আমার প্রিয় ভাইরা, রাষ্ট্র ক্ষমতা চাওয়া কোনো গুনাহের কাজ নয়। দেখেন পয়গম্বর পর রাষ্ট্র ক্ষমতা চেয়েছে। কোরআন আমি আপনাদের সামনে খুললাম, পনেরো নাম্বার পারা, আপনারা দেখেন আট নাম্বার পৃষ্ঠা, সূরার নাম বানি ইসরাইল, আয়াত নাম্বার হলো আশি। আমাদের নবী রাষ্ট্র ক্ষমতা চেয়েছে। وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا। মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছেন। মদিনার পথে যাবার সময় আল্লাহর নবী এবার তিনি কি চমৎকার করে বললেন, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসিরা, হে আল্লাহ পাক আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতা দান করেন। মদিনা মক্কায় থাকাকালীন তেরোটা বছর আমার শেষ হয়ে গেল, নিচে পড়ে থাকার কারণে আমি ইসলামের বিজয় দেখাতে পারছি না। আল্লাহ পাক আপনি মদিনা গিয়ে আমাকে রাষ্ট্র ক্ষমতা দান করেন, যাতে করে ব্যাপক পরিমাণ ইসলামের কাজ আমি আঞ্জাম দিতে পারি। হযরতে সুলাইমান আলাইহিস সালাম রাষ্ট্র ক্ষমতা চেয়েছে, তা আবার ছোট রাষ্ট্র না বড় রাষ্ট্র। রব্বি গফিরলি ওয়াহাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বা'দি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে রব্বুল আলামিন আপনি আমার ক্ষমা করেন। আয়াত নাম্বার পঁয়ত্রিশ, সূরার নাম সূরা সদ। হে আল্লাহ আপনি আমার ক্ষমা করেন আর আমাকে আপনি এমন রাষ্ট্র ক্ষমতা দান করেন যাতে করে আমার পরে আর কাউকে আপনি এত বড় রাষ্ট্র ক্ষমতা দেবেন না, নিশ্চয় আপনিই তো দাতা। বিশ্বনবী রাষ্ট্র ক্ষমতা চাইল, হযরত সুলাইমান আলাইহিস সালাম রাষ্ট্র ক্ষমতা চাইল। এবার আমার সামনে ওপেন হয়ে গেল হযরত ইউসুফ আলাইহিস সালাম, তিনিও ক্ষমতা চেয়েছে। সূরার নাম হলো ইউসুফ। قال اجعلني على خزائن الأرض إني حفيظ عليم। হযরতে ইউসুফ আলাইহিস সালাম তার সামনে বাদশা দাঁড়ানো, মন্ত্রীর পদ অর্থমন্ত্রীর পদ যখন দিতে যাইবে, কৃষি মন্ত্রণালয়ের পদ যখন দিতে যাইবে, অমন সময় হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইজআলনি আলা খাজাইনিল আরদ, এই খাজানার ভান্ডার দায়িত্ব আপনি আমাকে দান করেন। ইন্নি হাফিজুন আলিম, আমি সংরক্ষণ করব এবং এ ব্যাপারে আমি অভিজ্ঞ।
তিনি চাইলেন আর পাইলেন। সূরার নাম হলো সূরা নূর। আল্লাহ পাক আমাদের ব্যাপারে বলছে, তোমাদেরকেও রাষ্ট্র ক্ষমতা দিব, গোটা পৃথিবীর নেতৃত্ব দিব, এই তিনটা কাজ তোমরা আঞ্জাম দিতে পারো। আমার প্রিয় ভাইয়েরা, তামাম দুনিয়াতে মুসলমানদের কিছুই বলতে হবে না, শুধু মুসলমানরা সব ঐক্যবদ্ধ হয়ে এক আমিরের নেতৃত্বে শুধুমাত্র আল্লাহু আকবার বলে একটা স্লোগান দিবে। যে আল্লাহু আকবার স্লোগান হাজরাতে মুসা আলাইহিস সালাম দিয়েছিল, ফেরাউনের বিশাল বড় সাম্রাজ্য চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। যে আল্লাহু আকবার স্লোগানটা হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছিল, নমরুদের বিশাল বড় প্রাসাদটা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। যে আল্লাহু আকবার স্লোগানটা আরবের বুকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিল, আপনারা সবাই জানেন ইসলাম গ্রহণ করলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ইসলাম গ্রহণ করার পরে ডান পাশে তার সাহাবী আল্লাহ নবীর সাহাবীদেরকে দাঁড় করলেন, বাম পাশে আল্লাহ নবীর আরো সাহাবী দাঁড় করলেন। এবার উমর বলল, আমার সঙ্গে চলো। পিছন দিক থেকে বিশ্ব নবী বললেন, ও উমর, তুমি কোথায় যাচ্ছ এমন করে দল বেঁধে? তিনি বললেন, আজকে মক্কার মধ্যে যাব, কাবাতে গিয়ে নারী তাকবীরের স্লোগানটা আজকে সবচেয়ে শক্তি দিয়ে দিব। আল্লাহ নবী বললেন, ওমর, তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি? বিপদের মধ্যে আছি, অস্তিত্বই তো টিকিয়ে রাখতে পারছি না, এমন বিপদ মুহূর্তে তুমি কি কোন সাহসে কাবার কাছে গিয়ে আল্লাহু আকবার স্লোগান দিবে? আল্লাহ নবীর এই কথার পরে হযরত ওমর বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্য নবী নন? আল্লাহর পক্ষ থেকে ওহী কি আপনার উপরে আসে নাই? এমন চমৎকার কথা বলে হযরত ওমর সামনে অগ্রসর হলো। আল্লাহু আকবার স্লোগান দিলেন, আরবের বুকে থর থর করে কাঁপতে লাগলো। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী আল্লাহু আকবার স্লোগান দিতে শুরু করলেন। আল্লাহু আকবার স্লোগানের কারণে আবু জেহেল, উতবা, সাইবা সব শেষ হয়ে গেল। এই বাংলাদেশের কথা আপনারা জানেন, শাহজালাল এসেছিল, আপনারা জানেন আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল। গৌর গোবিন্দের প্রাসাদটা মাটির মধ্যে দেবে গিয়েছিল। আমি শুধুমাত্র সব মুসলমানদেরকে বলবো, ওহে তামাম দুনিয়ার আজকের মুসলমানেরা, সব ভেদাভেদ ভুলে যান, ভাই ভাই হয়ে সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে তামাম দুনিয়ার মুসলমানরা আর একটা বার আল্লাহু আকবার স্লোগান আপনারা দেন। আমি বলতে পারি আমেরিকা আপনার সামনে দাঁড়াতে পারবে না, চীন আপনার সামনে দাঁড়াতে পারবে না, রাশিয়া আপনার সামনে দাঁড়াতে পারবে না। আল্লাহু আকবার স্লোগান উঠবে যেখানে, ইসলামের পতাকাও উঠবে সেখানে। মুসলমান আওয়াজ করে বলেন, কথা ঠিক কিনা?